নমস্কার। Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলটির পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমি গত দুটি ভিডিওতে আপনাদের কাছে প্রভু জগন্নাথ দেবের গান আমার স্বরচিত, আমার নিজের লেখা, নিজের সুরে আমি দুটি গান স্বরলিপি সহ আপনাদের কাছে দিয়েছিলাম। তো আজকে আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের, বিরহের কবি কাজী নজরুল ইসলামের এই প্রভু জগন্নাথ দেবকে নিয়ে গান রচনা করেছেন। তো সেই গানের একটি গান, সেই গান থেকে একটি গান আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। গানটি ভৈরবীর আগে আমি সেই গানটি স্থায়ী ও অন্তরার কথা এবং স্বরলিপি সহ আপনাদের কাছে দিচ্ছি। আর গানটি তাল হচ্ছে কাহারবা। তো সেই গানটি চলুন, আচ্ছা তার আগে বলে দিই, আমি একটু আলোচনা করে নিই। যারা স্বরলিপি দেখেন হয়তো বোঝেন না, ধৃষ্টতা আমার মাফ করবেন। যারা বোঝেন না তাদের জন্য বলি, গানের কথার ওপরে স্বরলিপি হয়। কেউ যদি গানের কথার নিচে স্বরলিপি দেয় সেটা ভুল। আপনারা সবসময় লাইনের ওপরে দেখুন লাল কালি দিয়ে, এটা হচ্ছে স্বরলিপি, কথা হচ্ছে নিচে নীল কালি দিয়ে। যে কোনো সঠিক পদ্ধতি হচ্ছে গানের কথার ওপরে স্বরলিপি হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদের কাছে বলছি এগুলো খাতায় লিখে নেবেন, তাহলে আপনাদের পক্ষে গানটা তুলতে সুবিধা হবে। তাহলে এবার গানের মধ্যে আসি। গানটার কথা হচ্ছে, জগতেরও নাথ করো পার হে, জগতেরও নাথ করো পার, মায়া তরঙ্গে টলমল তরণী, অকুল ভব পারাবার পারাবার হে। এটা হলো স্থায়ী অংশ। আবার বলছি, জগতেরও নাথ করো পার হে, জগতেরও নাথ করো পার, মায়া তরঙ্গে টলমল তরণী, অকুল ভব পারাবার পার বার হে। এবার এর স্বরলিপি। স্বরলিপি আছে জগতেরও সা সা মামা, ভৈরবীর আগে সা সা মামা, নাথ হচ্ছে মামা, কর হচ্ছে, কর হলো গা মা গা, পা মা গা, গর গা, কর হচ্ছে পা মা গা, গাটা হচ্ছে কোমল গা, পারও হচ্ছে গা মা পামা, পার হচ্ছে গামা পামা, গা হচ্ছে কোমল গা, হে হচ্ছে, হেটা একটু বড় স্বরলিপি হবে, গা গা রে সা নি, গা গা রে সা নি, গা গা হচ্ছে কোমল, রে শুদ্ধ রে, সা নি হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি। তাহলে এই গেল জগতেরও নাথ করো পার হয়ে। তারপরে আবার রিপিট হয়ে জগতেরও নাথ করো পার, সেটা হবে সা কোমল গা পামা, জগতেরও নাথ হবে কোমল গা সা, করো হচ্ছে সা রে কোমল রে, আর পারও হচ্ছে সা সা, ঠিক আছে। তারপরে আছে মায়া তরঙ্গে টলমল তরণী, মায়া হচ্ছে পা মা কোমল গা, তরঙ্গ হচ্ছে কোমল গা মা পা, কোমল গা মা পা, টলমল হচ্ছে পা ধা নি সা, ধা কোমল নি কোমল, তার সপ্তকে সাত, টলমল হচ্ছে পা ধা নি সা, তরণী হচ্ছে নি ধা নি ধা পা, কোমল নি শুদ্ধ ধা, তারপরে আবার কোমল নি কোমল ধা পা। তারপরে আসছে অকুল ভব পারা বার পারা বার হে, অকুল হচ্ছে ধা ধা কোমল ধা ধা, ভব হচ্ছে পাপা, পারাবার হচ্ছে মা কোমল গা মা, তারপরের পারাবার হচ্ছে মা কোমল গা মা পা, তারপরে হে হচ্ছে গা গা রে সা নি, গা গা রে সা নি, গা গা হচ্ছে কোমল, রে সা হচ্ছে শুদ্ধ, আর নিটা হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি, মন্দ্র সপ্তকের কোমল নি। বোঝাতে পারলাম? আচ্ছা, এরপরে তাহলে আবার বলছি, জগতেরও নাথ করো পার হে, জগতেরও নাথ হচ্ছে সা সা মামা, পার হচ্ছে মামা, জগতেরও নাথ হচ্ছে মামা, করো হচ্ছে পা মা গা গা কোমল, পার কোমল গা মা পা মা, হে হচ্ছে গা গা রে সা নি, গা গা হচ্ছে কোমল শুদ্ধ রে সা, মন্দ্র সপ্তকের কোমল নি, মন্দ্র সপ্তকের কোমল নি, ওই জন্যই তলায় একটা বিন্দু আছে। আচ্ছা, তারপরে জগতেরও নাথ করো পার, এই সুরটা আলাদা আছে, সেই জন্য এটা হচ্ছে সা কোমল গা পামা, নাথ হচ্ছে কোমল গা সা, কর হচ্ছে সা কোমল রে, পার হচ্ছে সা সা, পারও হচ্ছে সা সা। তারপরে আছে মায়া তরঙ্গে টলমল তরণী। মায়া হচ্ছে পা মা কোমল গা, তরঙ্গে হচ্ছে কোমল গা মা পা, টলমল হচ্ছে পা ধা নি সা, ধা কোমল নি কোমল, সা হচ্ছে তার সপ্তকে সা। তরণী হচ্ছে নি ধা নি ধা পা, নি হচ্ছে কোমল, ধা হচ্ছে শুদ্ধ, তারপরে নি হচ্ছে কোমল, ধা কোমল এবং পা। তারপরে হচ্ছে অকুল ভব পারাবার পারাবার হে। অকুল হচ্ছে কোমল ধা ধা, ভব হচ্ছে পা পা, পারাবার হচ্ছে মা গা মা, গা হচ্ছে কোমল, তারপরে পারাবার মা গা মা পা, গা হচ্ছে কোমল, তারপরে হে একই স্বরলিপি গা গা রে সা নি, গা গা হচ্ছে কোমল, রে সা শুদ্ধ, নি হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি। এরপরে আছে অন্তরা। এবার অন্তরার কথা হচ্ছে নাহি কাণ্ডারি ভাঙা মোর তরি, আশা নাহি কূলে উঠিবার। নাহি কাণ্ডারি ভাঙা মোর তরি, আশা নাহি কূলে উঠিবার। তারপরে হচ্ছে আমি গুণহীন বলে করো যদি হেলা, শরণ লইব তবে কার, বলো কার হে জগতেরও নাথ। আচ্ছা, আবার বলছি অন্তরার কথা। নাহি কাণ্ডারি ভাঙা মোর তরি, আশা নাহি কূলে উঠিবার, আমি গুণহীন বলে করো যদি হেলা, শরণ লইব তবে কার, বলো কার হে জগতেরও নাথ। আবার মুখটা ঘুরে আসবে। এইবার তাহলে অন্তরার স্বরলিপি। অন্তরার স্বরলিপিতে নাহি কাণ্ডারি, নাহি হচ্ছে মা কোমল গা মা, কাণ্ডারি হচ্ছে নি ধা নি সা সা, নি কোমল ধা কোমল আবার নি কোমল সা সা হচ্ছে তার সপ্তকের সা। ভাঙা সা গা, সা হচ্ছে তার সপ্তকের সা, গা হচ্ছে তার সপ্তকের কোমল গা ভাঙা। মোর রে গা, রে হচ্ছে শুদ্ধ তার সপ্তকে, গা হচ্ছে তার সপ্তকের কোমল গা, ভাঙা মোর। তরি সা রে গা রে সা, সা রে গা রে সা, সবকটাই হচ্ছে তার সপ্তকের রে কোমল গা কোমল রে কোমল, সা তার সপ্তকে সা রে গা রে সা, রে গা রে হচ্ছে কোমল, সব তার সপ্তকে রে কোমল গা কোমল, এটা হচ্ছে তার সপ্তকে। আশা হচ্ছে নি নি কোমল নি নি আশা, নাহি হচ্ছে কোমল নি তার সপ্তকে সা নাহি। কুলে সা নি সা কোমল নি, সা হচ্ছে ওপরের সা, চড়ার সা কোমল নি। উঠিবার হচ্ছে চড়ার কোমল গা চড়ার সা, নি ধা, নি ধা হচ্ছে মধ্য সপ্তকে, নি ধা কোমল নি কোমল ধা। আমি, আমি হচ্ছে পাপা গুণহীন মা গা মাপা, মা গা মাপা, গা হচ্ছে কোমল গা মাপা, বলে পাপা করো পা ধা কোমল ধা, যদি নি সা, নি হচ্ছে কোমল নি সা, হেলা হচ্ছে নিধা নিধা পা, নিধা নিধা পা, নি হচ্ছে কোমল নি ধা কোমল নি কোমল ধা পা, হেলা। শরণ লইব তবে কার, শরণ হচ্ছে ধা ধা কোমল ধা ধা, লইব হচ্ছে পাপা, তবে মা কোমল গা, কার মা মা, তারপরে হবে পরের লাইনে বলো কার হে মা কোমল গা, কার গা মা পা মা, গা হচ্ছে কোমল গা, মা পা মা, হে হচ্ছে সেই আগের মতোই গা গা রে সা নি, গা গা হচ্ছে কোমল, রে সা শুদ্ধ, মন্দ্র সপ্তকের কোমল নি হচ্ছে লাস্ট, হে। আবার জগতেরও নাথ ঘুরে আসবে। তাহলে আমি আরেকবার অন্তরা স্বরলিপিটা বলে দিচ্ছি। নাহি কান্ডারি ভাঙা মোর তরি, নাহি হচ্ছে মা কোমল গা মা, কান্ডারি হচ্ছে নি ধা নি সা সা, নি কোমল ধা কোমল আবার নি কোমল, সা সা হচ্ছে চড়ার সা, ভাঙা হচ্ছে সা কোমল গা, সা চড়ার কোমল গাও চড়ার ভাঙা, মোর হচ্ছে রে গা, রে কোমল গা, রে চড়ার রে কোমল গাও চড়ার মোর, তরি হচ্ছে সা রে গা রে সা, সা কোমল রে কোমল গা কোমল রে সা, সা রে গা রে সা, এগুলো সব চড়ার। আশা কোমল নি দুটোই, নাহি হচ্ছে নি সা কোমল নি সা, কুলে হচ্ছে সা কোমল নি, উঠিবার হচ্ছে গা কোমল গা ওপরের চড়ার সা নি ধা, নি হচ্ছে কোমল ধা হচ্ছে কোমল। আমি পাপা আমি গুণহীন মা গা মা পা, মা গা, গা হচ্ছে কোমল মা গা মা পা, বলে পাপা করো পা কোমল ধা, যদি নি সা, নি হচ্ছে কোমল চড়ার সা, হেলা নি ধা নি ধা পা, নি হচ্ছে কোমল, পরে ধা হচ্ছে শুদ্ধ, তারপরে নিধা হচ্ছে দুটোই কোমল।
আচ্ছা, তারপরে হবে স্মরণ লইব তবেকার। স্মরণ হচ্ছে ধা ধা কোমল ধা, লইব হচ্ছে পাপা, তবে মা কোমল গা, কার হচ্ছে মামা, বলো কারো হে, পরের লাইনে আছে বলো কারো হে, বলো হচ্ছে মা কোমল গা, কার হচ্ছে কোমল গা মা পা মা, কোমল গা মা পা মা, হে হচ্ছে গা গা রে সা নি, গা গা হচ্ছে কোমল, রে সা শুদ্ধ, নি হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি, আবার তারপরে জগতের নাথ বলে মুখটা আবার ঘুরে আসবে। তাহলে আমি এইবার আমার নিজের স্কেলে আমি ন্যাচারাল সিতে গান করছি। গানটার শুরু আমি বলে দিয়েছি, গানটার শুরু স্বরলিপিতেই বলা আছে। তাহলে আমি গানটা শুরু করছি, আপনারা আপনাদের মতো নিজস্ব স্কেলে আপনারা গানটা গাইবেন, ঠিক আছে? তাহলে আমি গানটা শুরু করছি। আচ্ছা, এবার খাতাটা আমি একটু সরাচ্ছি। ভৈরবীর ওপর আছে, ভৈরবীর 12টা স্বরই ব্যবহার হয়, যেমন কোমল স্বর রে গা ধানি করিমা, আবার এখানে রে গা ধানি শুদ্ধ স্বরও একসাথেই ব্যবহার হচ্ছে। আচ্ছা, জগতের নাথ করো পার হে, জগতের নাথ করো পার। আবার বলছি, জগতের নাথ করো পার হে, জগতের নাথ করো পার। মায়া তরঙ্গে টলমল তরণী, মায়া তরঙ্গে টলমল তরণী, অকুল ভব পারাবার পারাবার হে, জগতের নাথ করো পার। স্থায়ী আরেকবার করছি, জগতের নাথ করো পার হে, জগতের নাথ করো পার। মায়া তরঙ্গে টলমল তরণী, মায়া তরঙ্গে টলমল তরণী, অকুল ভব পারাবার পারাবার হে, জগতের নাথ করো পার।
নাহি কান্ডারি ভাঙা মোর তরি, নাহি কান্ডারি ভাঙা মোর তরি, আশা নাহি কুলে উঠিবার। আমি গুণহীন বলে করো যদি হেলা, আমি গুণহীন বলে করো যদি হেলা, শরণ লইব তবে কার, বলো কার হে, জগতের নাথ করো পার। অন্তরাটা আরেকবার গাইছি। নাহি কান্ডারি ভাঙা মোর তরি, আশা নাহি কুলে উঠিবার। নাহি কান্ডারি ভাঙা মোর তরি, আশা নাহি কুলে উঠিবার। আমি গুণহীন বলে করো যদি হেলা, আমি গুণহীন বলে করো যদি হেলা, শরণ লইব তবে কার, বলো কার হে, জগতের নাথ করো পার। মায়া তরঙ্গে টলমল তরণী, অকুল ভব পারাবার পারাবার হে, জগতের নাথ করো পার, জগতের নাথ করো পার। নমস্কার বন্ধু, আজকে এখানেই আমি রাখছি। নমস্কার। পরের ভিডিওতে আবার অন্য কিছু নিয়ে আসবো।